হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আমি আমার বাবা মা ভাই সবারই সাথে ঠাকুর দেখতে এসেছি। প্রথমে আমরা বৌদিপাড়া ঠাকুর দেখতে এসেছি। কত সুন্দর লাইটে গেট করেছে দেখো বন্ধুরা। এ দেখো ঠাকুর দেখতে চললাম। রাস্তায় কত ভিড় দেখো বন্ধুরা। এই দেখো ঠাকুরটা কত সুন্দর করেছে, প্যান্ডেলটা কত সুন্দর করেছে। এবার আমি পূর্ব পাড়া সর্বজনীন মন্দিরে ঠাকুর দেখতে যাচ্ছি। কত সুন্দর সিনারি করেছে, লাইটিং করেছে দেখো। কত সুন্দর মণ্ডপটা করেছে, তার পাশে পুকুর করেছে। এবার আমি মন্দিরে ঢুকবো। কত সুন্দর লাইটিং করেছে দেখো। কত সুন্দর সিনারি করেছে। মন্দিরের ভেতরটাও কত সুন্দর সিনারি করেছে। তার পাশেই শিবলিঙ্গ, তার পাশে ষাঁড়। অবশেষে আমরা ঠাকুর মন্দিরে ঢুকে পড়েছি। কত সুন্দর লাইটিং করেছে। এ দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে তাহলে comment করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে comment করে জানিও। আমার ভিডিও এইটুকুই। যদি ভালো লাগে like করো, comment করো, বেশি বেশি করে সাপোর্ট করো, subscribe করতে যেন ভুলো না। আবার পরের ভিডিওতে দেখা হবে।